খুবই সুন্দর কিউট একটা laptop. আসলে মাইক্রোসফট সারফেস নিয়ে বলার কিছু নাই, এটা 2K display, fully touch screen, পুরোটাই মেটাল বডি, খুবই সুন্দর একটা product. Microsoft Surface laptop 3, i5 এর 10 জেনারেশন প্রসেসর, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। দেখেন মাউস প্যাডটা দেখেন একদম প্লেন, খুবই সুন্দর কিউট একটা laptop, একদম লাইট ওয়েট একটা product, rough and tough use করতে পারবেন, চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, একদম স্লিম একটা product. 2 in 1 laptop plus tab, আপনি চাইলে এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আর যদি বলেন যে আপনি রেগুলার মোডে ইউজ করবেন সেই সুযোগটাও কিন্তু রয়েছে। 2 in 1 keyboard ব্যাকলাইটের সুবিধা পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফুললি টাচ স্ক্রিন, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এটার মডেল হলো HP EliteBook 1030 G3 laptop plus tab, আপনি কিন্তু চাইলে দুই মোডে ইউজ করতে পারবেন। Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি পাবেন এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। মাউস প্যাডটা দেখেন খুব সুন্দর একটা কন্ডিশন আছে, এখানে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, আর ফুললি টাচ স্ক্রিন, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন, 2 in 1। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু শোরুমে রয়ে গেছে, দেখেন সামনে কিন্তু বেশ কিছু মডেল রাখছি। আজকে আমি laptop দেখাবো, যারা মাইক্রোসফট সারফেস লাভার আছেন তাদের জন্য মাইক্রোসফট সারফেস থাকবে, এবং hp এলিটবুকের মধ্যে যারা 10 জেন 11 জেন লাভার আছেন তাদের জন্য দেখাবো, এবং যারা বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট বাজেটে যারা laptop কিনতে চান তাদের জন্য আমি বেশ কিছু মডেল দেখাবো, এবং যারা acer লাভার আছেন এবং hp র মধ্যে যারা 2 in 1 পছন্দ করেন তাদের জন্য বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে কিন্তু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে hp ব্র্যান্ডের একটা laptop, hp 2 in 1। যারা hp র মধ্যে 2 in 1 পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু পুরোটাই মেটাল বডি, দেখেন কতটা স্লিম, একদম লাইট ওয়েট একটা product, rough and tough use করতে পারবেন, চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, একদম স্লিম একটা product, 2 in 1 laptop plus tab. আপনি চাইলে এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন, আর যদি বলেন যে আপনি রেগুলার মোডে ইউজ করবেন সেই সুযোগটাও কিন্তু রয়েছে। 2 in 1 keyboard ব্যাকলাইটের সুবিধা পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফুললি টাচ স্ক্রিন, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এটার মডেল হলো HP EliteBook 1030 G3, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। মোটামুটি সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। আর আজকে মাথা নষ্ট করার একটা প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা। 38,500 টাকা হলে কিন্তু এই 2 in 1 মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে acer লাভার যারা আছেন তাদের জন্য। এটাও কিন্তু fully touch screen, 2 in 1 laptop plus tab, আপনি কিন্তু চাইলে দুই মোডে ইউজ করতে পারবেন। Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি পাবেন এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। মাউস প্যাডটা দেখেন খুব সুন্দর একটা কন্ডিশন আছে, এখানে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। আর ফুললি টাচ স্ক্রিন, চাইলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন, 2 in 1। R 14.1 inch display দিয়ে আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা। 32,500 টাকায় কিন্তু এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। প্রত্যেকটা laptop এর উপরে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে আমাদেরকে কমেন্টস করেন। প্রত্যেকটা laptop এর উপরে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 5 বছরের থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, একটু সময় করে কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন। বাসায় নিয়ে আপনি 15 দিন চেক করতে পারবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম বের হয় সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যে সমস্ত ভাইরা ঢাকার বাহিরে আছেন চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। খুব সহজ সিস্টেম, অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা যে dell লাভার যারা আছেন তাদের জন্য। এটাও fully touch screen, 2 in 1। আমি কিন্তু 2 in 1-এর বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখিয়েছি। যারা 2 in 1 পছন্দ করেন চাইলে এই ভিডিও থেকে আপনি কিন্তু চাইলে পছন্দ করতে পারেন। 2 in 1 একটা laptop, touch screen, laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। এটার মডেলটা যদি একটু বলে দেই, Dell Latitude 5300 2 in 1। এটা হচ্ছে i7 এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা laptop, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 32,500 টাকা। এরপরে যে ডিভাইসটা দেখাবো এটাও dell লাভারদের জন্য, যারা একটু কম টাকার মধ্যে কিনতে চান তাদের জন্য। 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, খুবই সুন্দর একটা laptop. মডেল হলো dell Latitude 7480, এটা i5 এর 6 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 22,500 টাকা। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও dell লাভারদের জন্য, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান কম টাকার মধ্যে একটা laptop কিনে তাদের জন্য, বা যারা স্টুডেন্ট আছেন একটা কাজ শিখতে চান তাদের জন্য। এটাও কিন্তু টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, চারদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop. আপনার হাতে থেকে পড়ে গেলে কিন্তু হালকা আঘাতও কিছু হবে না। laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। Dell Latitude 3190, Pentium সিলভারের 9 জেনারেশন, এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস থাকবে। খুবই সুন্দর কিউট একটা laptop এবং সকলের পছন্দের একটা laptop. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
এরপরে থাকতেছে একদম বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য একটা laptop. দেখেন, এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট হবে laptop টা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Dell Latitude 3190, Intel সেলেরনের 9 generation, 4 GB RAM আছে, 128 জিবি এসএসডি, 2 জিবি কিন্তু আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4-5 ঘন্টা প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য এই ডিভাইসটা আমি সাজেস্ট করব। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 13,000 টাকা। 13,000 টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস লাভার যারা আছেন তাদের জন্য। খুবই সুন্দর কিউট একটা laptop. আসলে মাইক্রোসফট সারফেস নিয়ে বলার কিছু নাই, এটা 2K display, fully touch screen, পুরোটাই মেটাল বডি, খুবই সুন্দর একটা product. Microsoft Surface laptop 3, i5 এর 10 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। দেখেন মাউস প্যাডটা দেখেন একদম প্লেন, খুবই সুন্দর কিউট একটা laptop. i5 এর 10 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 52,000 টাকা। এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp লাভার যারা আছেন তাদের জন্য। HP EliteBook 840 G7, i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা laptop, পুরোটাই মেটাল বডি। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 47,000 টাকা। আর যদি আপনি 11 জেন নেন, 840 G8, i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, পুরোটাই মেটাল বডি। 11 জেনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র 50,000 টাকা। এরপরে যে ডিভাইসটা দেখাবো, যারা lenovo thinkpad carbon লাভার আছেন তাদের জন্য, দেখেন কতটা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা একটা laptop. এটা হচ্ছে X1 carbon, Core i5 এর 6 generation processor, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে, ব্যাটারি ব্যাকআপও 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। একদম কিউট একটা laptop, যে কোনো জায়গায় আপনি ট্রাভেল করতে পারবেন, ক্যারি করতে পারবেন। Core i5 এর 6 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, ছোট্ট একটা ভিডিওতে আসলে প্রত্যেকটা laptop এর আপডেট বলা সম্ভব না, সেক্ষেত্রে ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, যে কোনো তথ্য বা ইনফরমেশনের জন্য আমাদের কল করবেন, আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর গুলচক্কর, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন 253 পিলারের ঠিক পূর্ব পাশে বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।